গোপালগঞ্জের কোটালিপাড়ায় আদম ব্যবসায়ীর প্রতারণার শিকার হয়ে নিঃস্ব হয়ে পড়েছেন এইচ এম এফ জাহাঙ্গীর হোসেন দুই হাজার আঠারো সালে ছেলে ফকিরকে ইতালি নেওয়ার প্রলোভন দেখিয়ে তিন লাখ টাকা নেন দালাল বাচ্চা হলাদার কিন্তু সাত বছরেও কোনো ব্যবস্থা না নিয়ে উল্টো শুরু করেন নানা নাটক টাকা ফেরত পাওয়ার আশায় ধার দেনা করে পরিবারকে নিয়ে চরম সংকটে পড়েন জাহাঙ্গীর হোসেন ঋণের বোঝা মানসিক চাপ এবং দুশ্চিন্তায় তিনি সাম্প্রতি মিনি আক্রান্ত হন এখনও পুরোপুরি সুস্থ নন বহুবার টাকা ফেরত চাইলে বাচ্চা হাওলাদার বিভিন্ন সময় হুমকি ও গালিগালাজ করেন বলে অভিযোগ করেন জাহাঙ্গীর হোসেন সর্বশেষ তেইশে নভেম্বর ঘাগরবাজারে প্রকাশ্যে প্রাণনাশের হুমকির অভিযোগও ওঠে ঘটনার পর নিজের ও পরিবারের নিরাপত্তার স্বার্থে কোটালিপাড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি প্রশাসনের সহযোগিতায় পাওনা টাকা ফিরে পাওয়া ও নিরাপত্তা নিশ্চিতের দাবি তার আমি এইচ এফ এম জাহাঙ্গীর হোসেন জাতীয় দৈনিক সংবাদ পত্রিকার প্রকাশক ও সম্পাদক ছয় নয় দুই হাজার আঠারো সালে আমার এক পরম আত্মীয় যিনি আমার বড় ভাই হাফেজ আলম শালক শালক এ ইতালিতে লোক নেয় পাঠায় তার ভাতি যা আছে তার ভাই আছে তার চ্যাস্ত ভাই আছে আপন ভাই আছে এভাবে অনেক লোক আছে আমার সঙ্গে বলল যে ভাই আপনার ছেলেটাকে দিবেন কি আমি বললাম আসলে তো আমার অর্থ নেই তারপরেও কত দিতে হবে তাও বললেন যে ভাই আপনার যা কিছু নিয়ে আপনি আমাকে পনেরো লক্ষ টাকা দেবেন পনেরো লক্ষ টাকা দিবেন আপাতত এক টাকা দিতে হবে শুরুতে ঠিক আমি তাহার কর্য করে যেভাবে আমার ওইভাবে আসলে কোনো সচ্ছলতা ঠিক নেই আমি তাকে তিন লক্ষ টাকা দিই ছয় নয় দু হাজার আঠারো এর পরে তিন মাস ছয় মাস নয় মাস এভাবে প্রত্যেক করতে আঠারো থেকে আজ পঁচিশ কিন্তু এর ভিতরে আমার ছোট দিয়ে বড়ো ভাই হাতে আলম বিশ্ব উনি দুনিয়ার থেকে চলে যান অপরাধ ওদিন আমার এই পরম আত্মীয় আসছিলেন আমার আত্মীয় স্বজন আপনজন নিয়ে তাকে নিয়ে বসছিলাম উনি বললেন যে হ্যাঁ আমি টাকা দিয়ে দেব অথবা তাকে পাঠাব কিন্তু উনি আর কোনোটাই করেননি লাস্ট আপনার তেইশ এগারো দু আমার বড় ভাইয়ের ছেলে মৌলানা মাসুম বিল্লাহ আজাদি ওকে আমি বললাম ছোট জন হাতে আসলাম তাকেও বললাম যে বাবা আমি তো অসুস্থ আমি খুব আর্থিকভাবেও সমাচ্ছা ঔষধও কিনে খেতে কষ্ট হচ্ছে আমার একটি ঔষধের ব্যবসা আছে ওখানে কেনা বেচা তেমন হচ্ছে না যাইতে পারছি না তোমার মামাকে বলে দেখো কিছু টাকা পয়সা আমাকে কিছু হইলে দিলেও আমি উপকৃত হবো কিন্তু তাও উনি দিলেন না সর্বশেষ উনি আমাকে টাকা তো দেনইনি ফোনে আমি ওনাকে এ কথাও বলছিলাম বাচ্চা তোমাকে তো আমি ছোটবেলায় তুলে নিয়েছি তুমি আমার ছোট ভাইয়ের লেখা তোমার সঙ্গে আমার আর্থিক দূরত্ব না হোক অর্থের জন্য তোমার পায়ে হাত দিয়ে বলবে তুমি আমাকে কিছু টাকা দাও আমি অন্তত পঁচিশ হাজার টাকা এইটার উনি জবাব লিখে দিচ্ছে আমার মোবাইলে আছে যে আমি টাকা দিতে পারছি না এর পরের দিন এসে ওই দিনে তেইশ এগারো আনুমানিক চার ঘটিকায় উনি আসছে এখানে আমার অনেক কথা হলো এরপর আমি থানায় একটি অভিযোগ করছি আমার ন্যায় বিচার পাওয়ার জন্য এবং আমার অর্থ পাওয়ার জন্য এবং আমি ক্ষতিগ্রস্ত চরমভাবে ক্ষতিগ্রস্ত এর থেকে আমি কীভাবে উত্তোলন পেতে পারি এইটা ঘটনাটি জানতে বাচ্চা হাওলাদারের মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি